হ্যালো এভরিওয়ান, আমি টুম্পা চলে এসেছি আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো দেখো রোজকার মতো তোমাদের দাদাভাই আজকে সকালেও কাজে বেরিয়ে যাচ্ছে। একটু আগেই এত বৃষ্টি হয়ে গেল কি বলবো তোমাদের। তো ওদিকে তোমাদের দাদাভাই গেল কাজে, আর আমিও লেগে পড়লাম সংসারে কাজে। তো সংসারে কাজ করার আগে দেখো চুলটাকে আগে আমি ভালো করে আঁচড়ে খোপা করে নেব, কারণ চুল ছেড়ে আমি একেবারেই কাজ করতে পারি না। আর চুলের হালত যা হয়েছে কি বলবো, এত চুল উঠছে এত চুল উঠছে মানে সেটা বলার বাইরে। তবে এই বৃষ্টির দিনে একটু আধটু চুল সবারই ওঠে, তবে আমার অতিরিক্ত উঠে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে চুলটা খোপা করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এসে একটু উষ্ণ গরম জল করলাম, একটা ওষুধ খেলাম, তারপরে খেলাম ফলিক অ্যাসিড। খাওয়ার পরে স্নান ধান সেরে দেখো এই যে চলে এসেছি আমি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে পেতে নিলাম। আর সকালে জল খাওয়ার খেয়ে এই যে দেখো আমার সোনামাকে রেডি করে দিয়েছি। এখন আমরা কোথায় যাব তাই তো দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো এই যে আমিও রেডি সেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো ফাইনালি দেখো এই যে আজকের ফার্স্ট ভ্যাকসিনটা আমি পেয়ে গেছি। আর দেখো সেন্টার থেকে আমাকে কার্ড ও দিয়ে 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 দিয়েছে। তো দেখো এই যে ইঞ্জেকশান দিয়েছে, আরও একটা ইঞ্জেকশান রয়েছে। বাপরে, এই ভ্যাকসিনটা নিয়ে আমি যা জ্বালায় পড়েছি, এত ব্যথা করছে আমার হাতটা, আমি কিছুতেই ওঠাতে পারছি না। যাই হোক কি আর করা যাবে। তো দেখো এই যে এখন মানে সেন্টার থেকে এসে ড্রেস চেঞ্জ করিনি। তো সেন্টার থেকে বেরিয়ে আমাদের যে আমরা যে গ্রুপ করি সেই গ্রুপে মানে সংঘের একটা মিটিং ছিল, সেখানে দেখো টিফিন দিয়েছে, বিস্কিট, তারপরে একটা ডাল ভাজা, আপেল, দুটো লাড্ডু, একটা ডিম সেদ্ধ, তারপরে ম্যাঙ্গো জুস সব কিছু দিয়েছে। তো সেগুলোই তোমাদের দেখালাম। আর আমি আর মাম্মাম সেগুলো খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখো রাজারানি আর মাম্মামের জন্য একটু মাছ ভাজা করলাম, আর সাথে করলাম একটু আলু ভাজা, আর করেছি একটু ভাত, আর একটু পান্তা ভাতও রয়েছে। তো এগুলো দিয়ে আমরা দুপুরে খাওয়াটা সেরে নেব। তো দেখো এই যে মামামের জন্য একটু ভাত করেছি আর আমার পান্তা ভাত রয়েছে। খাওয়া দাওয়া শেষ করে দেখি হঠাৎ করে এত বৃষ্টি। দেখো যদি আমরা বাড়িতে না চলে আসতাম তাহলে এই বৃষ্টিতে মানে ভিজেই যেতাম। তো যাই হোক আবারও সন্ধেবেলা দেখো চলে এসেছি। এই যে একটু আমি ফলিক অ্যাসিড গরম জলে গুলিয়ে এই যে এখন খেয়ে নেবো, আর একটা ওষুধে খেয়ে নেব। আমার সকাল সন্ধে আর দুপুর এই তিন বেলা ওষুধ খেতে খেতে নাজেহাল অবস্থা। যাই হোক কি আর করা যাবে, এখন মানে এই সময় তো ওষুধ তো প্রচুর পরিমাণে খেতে হয় তাই না। তো চলো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।